একঘেয়ে কর্মজীবন থেকে একটু বেরিয়ে মাত্র চার দিন তিন রাত্রির একটি ছোট্ট ট্যুর প্ল্যান করে বেরিয়ে পড়লাম জগন্নাথ দেবের দর্শন করতে পুরীর উদ্দেশ্যে। আমাদের এই ট্যুর প্ল্যানটি শুরু করেছিলাম শেওড়াফুলি স্টেশন থেকে। চারটে বারোর ব্যান্ডেল হাওড়া লোকাল ধরবো বলে খুব ভোর ভোর পৌঁছে গিয়েছিলাম আমাদের স্টেশনে। আমার প্রথম পুরী যাওয়া, তাই আমি এবং আমরা খুব এক্সাইটেড ছিলাম এই ট্যুর প্ল্যানটি নিয়ে। ভারতবর্ষের সবথেকে বৃহত্তম স্টেশন হাওড়া রেলওয়ে স্টেশন, যেখানে এত ভোরে কত মানুষের ভিড় দেখতে পেলাম। হাওড়া থেকে পুরী যাওয়ার আমাদের ট্রেনটি ছিল হাওড়া পুরী বন্দে ভারত সুপারফাস্ট এক্সপ্রেস। এই ট্রেনটি হাওড়ায় টাইম ছিল সকাল ছটা দশে। সঠিক সময়ের অনেক আগেই একুশ নম্বর প্ল্যাটফর্মে এসে গেল আমাদের বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনটি। সবাই প্রচণ্ড এক্সাইটেড ছিলাম এটা ভেবে যে সকলের এই প্রথম বন্দে ভারত সুপারফাস্ট এক্সপ্রেসের প্রথম জার্নি। ট্রেনের ভিতর প্রবেশ করার পর যেটা দেখলাম যে এই ট্রেনটি বাকি অন্যান্য এক্সপ্রেস ট্রেনের থেকে সম্পূর্ণ আলাদা, আর এই ট্রেনটির আধুনিক প্রযুক্তিতে সম্পূর্ণভাবে তৈরি করা হয়েছে, যেখানে রয়েছে অটোমেটিক সেন্সার ডোর, নিজেদের খাবার গরম করে রাখার মতো জায়গা, টাচ স্ক্রিন লাইট, এছাড়াও একটি খুব সুন্দর বাথরুম। একদম সঠিক সময় ছটা দশে হাওড়া থেকে ট্রেনটি রওনা দিল পুরীর উদ্দেশ্যে। একটু যাওয়ার পরই ট্রেনের স্পিড কিন্তু একশো ক্রস করতে শুরু করলো, আর কিছুক্ষণ পরই আমাদেরকে দিয়ে গেল মর্নিং ড্রিঙ্কস, যেখানে চা এবং কফি আপনি আপনার ইচ্ছা মতো নিতে পারেন। তার সাথে রয়েছে দু পিস বিস্কুট।
আর কিছুক্ষণ পরে খুব সুন্দর বন্দে ভারত লেবেল দেওয়া আমাদের কাছে ব্রেকফাস্ট কিন্তু চলে আসলো, যেখানে ছিল দুটি ব্রেড, একটি টমেটো কেচাপ, একটি ফ্রুট জ্যাম এবং একটি বাটার, আর তার সাথে ছিল একটি কেক। বক্সের ভিতরে ছিল ফ্রেঞ্চ ফ্রাই, গাজর সিদ্ধ এবং ডিমের একটি অমলেট। এই ব্রেকফাস্টটি একজন মানুষের পক্ষে কিন্তু যথেষ্ট ছিল, কারণ এতে এতটাই পরিমাণ খাবার ছিল যে এটা খাওয়ার পর পুরী পৌঁছানোর আগে পর্যন্ত আমার তো আর খিদেই পাইনি।
বন্দে ভারতের সুন্দর অভিজ্ঞতা নিয়ে কিন্তু আমরা পৌঁছে গেলাম আমাদের ফাইনাল ডেস্টিনেশনে পুরীতে। আর দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু পুরী স্টেশনের একদম বাইরে রয়েছি দাঁড়িয়ে, এবং এখান থেকে টোটো এবং অটো, এছাড়া কিন্তু আপনাদের বিভিন্ন চার চাকা গাড়ি রয়েছে, যে গাড়ি বুক করে কিন্তু আপনারা পৌঁছে যেতে পারেন আপনাদের নিজস্ব গন্তব্যস্থল বা নিজস্ব হোটেলে। আর আমরাও সেটাই করেছি, এখানে আসার পর কিন্তু আমরা একটা গাড়ি বুক করেছি এবং সেখান থেকে পৌঁছে যাবো আমাদের হোটেলে, এবং তারপর পুরো পুরীটা দেখাবো আপনাদের সাথে কি করলাম এবং কতটা এনজয়মেন্ট করলাম। তাহলে দেখতে থাকুন আমাদের পুরো ভিডিওটা।
পরের দিন খুব ভোর ভোর পৌঁছে গেলাম সমুদ্রের পাড়ে সূর্য উদয় দেখব বলে, কিন্তু আকাশ মেঘলা থাকার কারণে সেটা দেখা আর সম্ভব হলো না। কিন্তু যেটা দেখলাম সেটা হলো মাঝিরা একদম টাটকা মাছ ধরে পাড়ে নিয়ে ফিরছে। যেহেতু আমাদের রান্না করে খাওয়ার পর্ব ছিল, তাই আমরা পৌঁছে গেলাম পাশেই থাকা সবজি বাজার এবং মাছের বাজারে। দুপুরের খাওয়া দাওয়া তাড়াতাড়ি শেষ করে আমরা সবাই মিলে পৌঁছে গেলাম সমুদ্রের ঢেউ খেতে। বিকেল বিকেল একটি টোটো ভাড়া করে বেরিয়ে পড়লাম পুরীর কিছু সাইট সিন দেখতে, যার মধ্যে ছিল গুপ্ত বৃন্দাবন, ওঙ্কারেশ্বর মন্দির এবং মা বিপত্তারিণীর মন্দির দর্শন করতে।
পরের দিন সকাল সকাল পৌঁছে গেলাম জগন্নাথ দেবের দর্শন করতে পুরীর মন্দিরে। আর সেখানে গিয়ে দেখলাম কি লম্বা লাইন। তবে এই মন্দিরে প্রবেশের কিছু নিয়মাবলী রয়েছে, যেমন মোবাইল, ক্যামেরা, বেল্ট, জুতো, ছাতা এবং জলের বোতল। এছাড়া আরও অনেক কিছু আছে যেগুলি নিয়ে মন্দিরের ভেতরে কিন্তু প্রবেশ করা যাবে না। পুরীর এই মন্দির আনুমানিক আটশো বছরের পুরনো, তাই এই মন্দিরে ঐতিহাসিক অনেক নিদর্শন কিন্তু চোখে পড়বে। মূলত এই মন্দিরের চারটি প্রবেশদ্বার আছে। এই মুহূর্তে যে দ্বারটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হলো অশ্বদ্বার, যেটি দক্ষিণ দিকে অবস্থিত। এই মন্দিরে যে ভোগ তৈরি হয় বা তার যে তৈরি হওয়ার পদ্ধতি সেটি হলো কিন্তু অন্যতম।
এরপরে যে দ্বারটি দেখতে পাচ্ছেন সেটি হলো সিংহদ্বার, যা মন্দিরের সামনের দিক এবং পূর্ব দিকে অবস্থিত। এই দ্বারের সামনেই আছে কিন্তু অরুণ স্তম্ভ। ফাইনালি আমরা দর্শন পেলাম জগন্নাথ দেবের এবং তারপরেই আমরা আনন্দবাজার থেকে ভোগ গ্রহণ করলাম। পুরীর জগন্নাথ দেবের এই মন্দিরটি এতটাই বিশালাকার এবং এতটাই সুসজ্জিত যে পুরো মন্দিরটা ঘুরে দেখতে অনেকটাই সময় লাগবে। এর পরের যে দ্বারটি দেখতে পাচ্ছেন সেটি হলো ব্রাহ্মদ্বার, যেটি মন্দিরের পিছনের দিক অর্থাৎ পশ্চিম দিকে অবস্থিত। এছাড়াও আরও একটি দ্বার রয়েছে যেটি হলো হস্তিদ্বার, যা মন্দিরের উত্তর দিকে অবস্থিত। পুরীর সমুদ্র সৈকতের পাশেই আরও একটি খুব সুন্দর জায়গা রয়েছে, আর সেটি হলো পুরীর লাইট হাউস। আর পুরীর লাইট হাউস মানেই এমন একটি জায়গা যেখান থেকে সমগ্র পুরীর সমুদ্র সৈকতের কি অপূর্ব সৌন্দর্য সেটা এখানে না আসলে হয়তো বুঝতেই পারতাম না। সন্ধ্যের সময় সমুদ্রের পাড়ের চিত্রটা একেবারেই আলাদা একটা রূপ নিতে থাকে। আর সামনে দেখতে পেলাম উটের দেখা, তাই আর দেরি না করে তাড়াতাড়ি উঠে পড়লাম উটের পিঠে। সে যে কি এক অদ্ভুত অভিজ্ঞতা সেটা মুখে বলা সম্ভব নয়। সমুদ্রের পাশে এত সুন্দর মেলার মতো নানান ধরনের ছোট ছোট স্টল দেখতে পাবেন, যেখান থেকে নানান ধরনের জিনিসপত্র আপনারা কিন্তু আপনাদের বাড়ির জন্য নিয়ে আসতে পারেন। এবং তার মধ্যেই রয়েছে নানান ধরনের ফুড স্টল, যেখানে রয়েছে মাছ ভাজা, এছাড়াও রয়েছে আরও অনেক কিছু। একটু এগিয়ে যেতেই দেখতে পেলাম সমুদ্র আরতি হচ্ছে। আমার কিন্তু এটা প্রথম দেখা, তাই দেখতে বেশ ভালোই লাগছিল। ফাইনালি এবার কিন্তু বাড়ি ফেরার পালা। বুঝতেই পারলাম না কিভাবে যেন চারটে দিন কেটে গেল। আমাদের স্টেশনে পৌঁছানোর অনেক আগেই কিন্তু আমাদের train Puri Howrah Dhauli superfast express দাঁড়িয়েছিল। আমাদের এই পুরী ট্যুর প্ল্যানটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং আমাদের সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.